ভিউয়ার্স, আজকে বিডি বার্ডস ফার্ম হাউসের মিশ্র খাবার দেখাবো, যা প্রায় পনেরোশো টাকা পঞ্চাশ কেজির দাম, প্রতি কেজির দাম প্রায় তিরিশ টাকা। এখানে আছে গম, ভুট্টা, ধান, বিভিন্ন ডাল, যেগুলো নষ্ট হয়ে গেছে সেই ধরনের খাবার। এই খাবারটা দিলে মুরগি অনেক ডিম দেয়। আমরা আজকে দেখব এই খাবারটা কিভাবে দিব এবং মুরগি কতটা পছন্দ করে এই খাবারটা। আমরা এখন এই খাবারটা নিয়ে যাব। ছোট মুরগি, বড় মুরগি, সব মুরগি এই খাবারটা খুব পছন্দ করে। এবং এখানে আপনাদের কিছু সবজির পচা অংশ আছে, এগুলো যদি দিই এগুলো মুরগি খায়। আমরা ছোট মুরগির ছানা থেকে শুরু করে বড় মুরগি এই খাবারটা খুব পছন্দ করে। আমরা যদি দেখি এখানে ছোট মুরগির ছানা আছে, আমরা যদি এই খাবারটা দিই খাই কিনা দেখব। এবং এখানে মা মুরগি তার ছোট মুরগিকে খাবার খাওয়ানো শেখাচ্ছে। আমরা আগেই বলছি বিডি বার্ড ফার্ম হাউসে আমরা সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে মুরগি পালন করি। এবং এই যে যে খাবারগুলো, এগুলো মা মুরগি শেখাচ্ছে কীভাবে খেতে হবে। এবং কিছু কিছু সূক্ষ্ম খাবার আছে যেগুলো ছোট ছোট বাচ্চারাও খেতে পারে। এবং এখানকার প্রধান খাবার আমরা বলছি তিন ধরনের, জি আর ওয়াই, গ্রিন সবুজ শাকসবজি, ওয়াই ইয়েলো যেগুলো হচ্ছে ধান গম ভুট্টা, যেটা আজকে মিশ্র খাবার, এবং রেড আছে কিছু পোকামাকড়। আমরা আজকে দেখব অন্যান্য মুরগি এই খাবারটাকে কতটা পছন্দ করে অথবা কীভাবে দিব আমরা এই খাবারটা। আমরা এখন ফার্ম হাউসে ঢুকবো। এই ফার্ম হাউস সম্পর্কে আপনাদের আগেই একটা ধারণা দেওয়া আছে, যা প্রায় একশো দশ শতাংশ জমির উপর অবস্থিত এবং এখানে সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে আমরা মুরগি পালন করি। এবং আমরা এখন দেখব এই মুরগিগুলো কিভাবে খায় বা এই খাবারগুলো আমরা কিভাবে দিই। আমরা এই খাবারটা নিয়ে যাব এখন ভিতরে।
আমরা খাবারগুলো যদি এক জায়গায় দিই তাহলে মুরগিগুলো খাবে না, যদি আমরা ছড়ায় দিই তাহলে মুরগিগুলো চলে আসবে। আমরা এভাবে দিয়ে আসতেছি এবং এটার একটা সুবিধা আছে, মুরগিগুলো এই মিশ্র খাবারও খাবে, সাথে বিভিন্ন পোকামাকড়ও খাবে এবং সারাদিন খেতে থাকবে। এখানে যে কলা গাছের পাশে যে পোকামাকড়গুলো আছে এটাই হচ্ছে মুরগির খাবার। এবং আমরা ছিটাই দেওয়ার একটা সুবিধা হচ্ছে একটা মুরগির সাথে আরেকটা মুরগি ঝগড়া করবে না এবং এতে কিছু খাবার খরচও কমে, কারণ যখন এই খাবারগুলো খাবে তখন সাথে কিছু পোকামাকড় সবুজ অংশও খাবে প্রয়োজন মতো। আমরা তাই এই খাবারগুলো ছড়ায় ছিটায় দিই। এবং এখানে কিছু পানির উৎস আছে। আমরা আজকে কিছু মাছ খেয়ে দেখবো খাই কিনা এটা। বন্ধুরা, আমরা আসলে এখানে একটা পরিবেশ তৈরি করি যেখানে পানি অংশ থাকে, সাধারণত মাটির অংশ থাকে, ফলে এখানে কিছু পোকামাকড় তৈরি হয়। এখানে কিছু মাছ ছিল। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা কলা গাছ। এই কলা গাছটা মুরগি এই সবুজ অংশ খেয়ে ফেলছে। মূলত এই সবুজ অংশটা আমরা ফ্রি পাই এবং পরবর্তী শুধু অংশ একটা অংশ কিনি, সেটা হচ্ছে এই অংশটা, যে অংশটা এখানে একটা কলা গাছ পড়ে আছে এবং এখানে কলা গাছের যে চারাগুলো আছে এগুলো খায়। এখন আমরা দেখব মুরগি কীভাবে খাচ্ছে। ওই অংশগুলো সে খুঁজে খুঁজে খাচ্ছে, সাথে সবুজ অংশ এবং বিভিন্ন পোকামাকড়ও খাচ্ছে, ফলে খাবার খরচ কমে যাবে এবং সারাদিন আমাদেরকে আলাদা খাবার দিতে হবে না। আপনারা হয়তো জানেন যে কলা গাছ থেকে আঁশ হয়। এখানে অনেকগুলো কলা গাছ আছে যেগুলোর আঁশ পড়ে আছে। আমরা ভবিষ্যতে এখান থেকে আঁশ তৈরি করব। এখানে মুরগির পা, এই যে কলা গাছ খেয়ে ফেলছে মুরগি।
আজকে সারাদিন এই মুরগিগুলো খাবে এগুলো খাবার। আমরা একইভাবে বলি যে এইখানে আমাদের মুক্ত পরিবেশে থাকে মুরগিগুলো এবং বিভিন্ন রকমের পোকামাকড়, যেগুলোকে আমরা বলি প্রাণীজ প্রোটিন, যেগুলোতে আছে সেগুলো, মাছের কিছু অংশ এবং সবুজ অংশ। এটা যদি আমরা দেখি এখানে এই কলা গাছটা প্রায় সম্পূর্ণ খেয়ে ফেলছে। তো আমাদের কলা ধরছে কিছু। যদি দেখি আমরা এখানে অনেকগুলো আছে, লেবু গাছ আছে আমাদের, পেঁপে গাছ আছে, এখানে আর একটা গাছে কলা ধরছে। কাজে আমরা এখন দেখি মুক্ত পরিবেশে মিশ্র খাবারগুলো খাচ্ছে মুরগি এবং সারাদিন খাবে। এবং শুধু এই খাবারগুলোই খাবে না, সাথে অনেক কিছু খাবে, পোকামাকড়, সবুজ অংশ। ফলে এখানে আমাদের খাদ্য খরচ কমে যায়। আপনারা হয়তো জানেন যে আমরা যদি একটা মুরগিকে বদ্ধ অবস্থায় পালি তাকে অনেক ধরনের খাবার দিতে হয়। মুক্ত অবস্থায় পারলে পানি, সবুজ অংশ এগুলো আলাদা করে দিতে হয় না, শুধুমাত্র হলুদ খাবার যেটা ইয়েলো ছড়ায় ছিটা দিলেই খাবার খরচ কমে যায়। এবং আমরা পরবর্তীতে আরও বিভিন্ন খাবার দেখব। আজকের মতো এখানে শেষ করবো। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে তাহলে আমাদেরকে জানাবেন। এবং এখানে আমরা একটা শেষ অংশ দেখব যে এই খাবারগুলো খাওয়ার পরে মুরগিগুলো ডিমের পরিমাণ কেমন হয়েছে। আমাদের আগে পঁয়ত্রিশটা মুরগির মতো ছিল, যা ডিম দিত দশটা, পনেরোটা, বারোটা। কিন্তু এই খাবারের পরে আমরা এখন বিশটা পর্যন্ত ডিম পাই। ওইখানে আমরা দেখতে পাইতেছি ডিম, এইখানেও আমাদের ডিম আছে, দুইটা ডিম, এখানে দুইটা ডিম। আমরা যখন ডিমগুলো সংগ্রহ করি খুবই ভালো লাগে, সারাদিনের কষ্ট মনে হয় তখন কমে গেল। আমরা আরেক করে দেখি কয়টা ডিম আছে। আমরা পরবর্তীতে চেষ্টা করব এখানে কিছু পানির অংশ তৈরি করতে ঘরের ভিতর, যখন আটকা থাকে সেই মুরগি যেন পানি এবং সেখান থেকে কিছু শ্যাওলা কচুরিপানা খেতে পারে। কারণ এখানকার যে টয়লেটগুলো, এই টয়লেটগুলো যদি আমরা এখানে পানির ট্যাঙ্কের মতো করতে পারি, সেখানে মাছ থাকবে এবং ওই মাছগুলো যদি আমরা মুরগিকে দিই এখানে অনেকগুলো ডিম, ছয়টা ডিম, এখানে ডিম নাই। কাজেই আমরা ওইখানে দেখলাম চারটা, ছয়টা, তার মানে প্রায় দশটা ডিম, আরও ডিম পারবে। এই অংশ থেকে আমরা মুরগির খাবার তৈরি করতে পারি। এবং আপনাদেরকে সবাইকে ধন্যবাদ এবং আপনাদের মতামত এবং পরামর্শ চাইব। Thank you.